নমস্কার বন্ধুরা, শুক্লা রান্নাঘরে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আমি আবার চলে এসেছি আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমার রেসিপি হলো দুধ পনির। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি আর খুবই সুস্বাদু। আশা করছি দেখলে তোমাদের ভালো লাগবে আর তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতেই পারো। যে কোনো অনুষ্ঠানে বা ঠাকুরের পুজোর ভোগের তোমরা এইভাবে নিরামিষ পনির রান্না করে দিতে পারো, তাতেও খুব ভালো হবে। চলো তাহলে এবার রেসিপিতে যাওয়া যাক। তা আমি এখানে দুশো গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে টুকরো করে নিচ্ছি কেটে। আমি এখানে খুব বেশি ছোটো করিনি আর খুব বেশি বড় করিনি, মাঝারি সাইজ করে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী করে কেটে নিও। তো পনিরগুলোকে প্রথমে কেটে নিয়েছি। কেটে নিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, যাতে পনিরটা ভাজার সময় কড়াইতে না লেগে যায়। তো পনিরটাকে খুব বেশি ভাজবো না, হালকাই ভাজবো। সেজন্য অর্ধেকটা পনির প্রথমে দিয়ে দিলাম। দিয়ে হালকা লাল করে ভেজে এটাকে তুলে নেব। এরকম দুধ পনির বানাতে খুবই কম তেল মশলা লাগে, তোমরা বানালেই বুঝতে পারবে একবার। আর এতটাই সুস্বাদু হয় যে মুখে লেগে থাকবে। তা আমার এইখানে পনিরগুলো প্রথমে পনিরগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি তুলে নিলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমি খুব বেশি লাল করিনি, হালকা লাল ভেজে তুলে নিচ্ছি। এবার একই রকমভাবে বাকি পনিরগুলোকে দিয়েও ভেজে নেব। ততক্ষণ একটা মশলা আমি রেডি করে নিয়েছি। তা মশলার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ পোস্ত, তারপরে নিয়েছি একটু কাজু বাদাম আর দিয়েছি চারটে কাঁচা লঙ্কা। তোমরা চাইলে কাজু বাদামের বদলে একটু চীনা বাদামও দিতে পারো। তারপরে দিয়েছি কয়েকটা আদা কুচি আর একটা টমেটোকে টুকরো করে দিয়েছি। আর জল দিয়ে একটু জল দিয়ে সবগুলোকে ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে পনিরগুলো ভাজা হয়ে গেছে। পনিরগুলো যাতে শক্ত না হয়ে যায় তার জন্য জলে দশ মিনিট এটাকে ভিজিয়ে রেখে দিলাম ঠান্ডা জলে। দশ মিনিট পর এটাকে জল থেকে তুলে নেব। জলটা ঝরিয়ে নেব অবশ্যই, যাতে জলটা না থাকে। একটু জলটা আস্তে করে ভালো করে নিগড়ে তুলে নিতে হবে, কারণ নাহলে পনিরগুলো আবার ভেঙে যাওয়ার ভয় থাকবে। তো এবার তোলা হয়ে যাওয়ার পর ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। তা ফোড়নে দিয়েছি একটা তেজপাতা আর গোটা গরম মশলা। এই ভাজা গন্ধটা বেরিয়ে এলে এর মধ্যে দিয়ে দেবো মশলার পেস্টটা। মশলার পেস্টটা দিয়ে প্রথমে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। তবে এখানে আমি হলুদটা ব্যবহার করব না, তোমরা চাইলে অবশ্যই করতে পারো। তাই মশলাটা ভালো মতন একটু কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটু দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই মশলাটুকু দিলেই আমার রান্নাটা হয়ে যাবে। তো এই সব দিয়ে ভালো করে আরও একবার কষিয়ে নেব। একেবারে লো ফ্লেমে একটু সময় নিয়ে মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর মশলা থেকে যখন তেল ছেড়ে যাবে তখন সেই সময় একটু চিনিটা দিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ, একটু চিনি দিলে অবশ্যই ভালো লাগবে। তারপরে দিয়ে দিলাম মিক্সি বাটি ধোয়া জল অল্প একটু দিয়ে দিলাম। এই সবগুলোকে দিয়ে আরও একবার হালকা একটু কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে নতুন বন্ধুদের উদ্দেশ্যে আরও একবার বলছি, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে আনতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার।
তা এই সময় আমার কষানোটা সম্পূর্ণ হয়ে গেছে। তা আমি দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধটাকে আমি আগে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম, অবশ্যই ঠান্ডা দুধ দিতে হবে। আর তোমরা চাইলে গুঁড়ো দুধও গুলে দিতে পারো, সেটাও ভালো হবে। দুধটা দেওয়ার পর আমি পনিরটাকেও দিয়ে দিলাম একসাথে, দিয়ে ভালো করে সবগুলোকে একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে ভালো মতন ফুটে গ্রেভিটা একটু ঘন হয়ে যায়। তা পাঁচ মিনিট পর গ্রেভিটা আমার দেখো ভালো মতন ঘন হয়ে গেছে, ফুটেও গেছে। এই সময় আরেকটু ভালো করে নেড়ে দিচ্ছি যাতে তলায় না লেগে যায়, যেহেতু কাজু বাদাম আছে তলায় লেগে যাওয়ার ভয় থাকবে, সেই জন্য একটু নেড়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চেরা দুটো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম একটু গরম মশলা এক চামচ। এবার দিয়ে দিলাম একটু কাসুরি মেথি, হাতের মধ্যে একটু চেপে গুঁড়ো করে দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা দিলে স্বাদটা আরও বেশি দ্বিগুণ বেড়ে যাবে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তা ঘিটা দিয়ে ভালো মতন সবগুলোকে একসাথে এবার মিশিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে গেল দুধ পনির। আশা করছি তোমাদের ভালো লাগলো। ভালো যদি লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না বন্ধুরা। এই সময় তোমাদের আরও একটা কথা বলি, আমার এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। সবশেষে পনিরটাকে আমি নামিয়ে নিয়েছি, নামিয়ে ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখাবে পরের ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।